শুরু করেছেন আন্দোলনটা, কিভাবে এটা কিনা যায়। এর পাশাপাশি আরেকটা দিয়ে রয়েছে কর্পোরেট মেম্বার, যে 2500 পাউন্ড দিবে। কর্পোরেট মেম্বার আমাদের পাঁচটা অর্গানাইজেশন আছে, হাই কমিশন একজন কর্পোরেট মেম্বার, সোনালী ব্যাংক একটা corporate member, British medical association. আর এই যে বিল্ডিংয়ের যে মালিক ছিল, যে আমাদেরকে এই বিল্ডিংটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে দিয়েছিল টকেজ, তারাও কিন্তু এখানের কর্পোরেট মেম্বার। এই সেন্টারটা এরপরে কিন্তু এই বিল্ডিংটা কেনার পরে এটা তেমন অবস্থা ভালো ছিল না, 4-5 বছর পরে এটা খুবই খারাপ ছিল, এটা অনেক পয়সার প্রয়োজন ছিল। তাই আবার আমরা আন্দোলন শুরু করে ফান্ডরাইজিং করে এই কমিউনিটির কাছ থেকে যারা ছিল আমরা 1000 পাউন্ড করে সংগ্রহ করে এই বিল্ডিংয়ের পুরা বিল্ডিংটাই আমরা মেরামত করে এখানে 33টা বেড ছিল, যে বেডগুলো ছিল যে আমাদের দেশ থেকে যারা লেখাপড়ার জন্য এখানে আসতো, এখানে কম পয়সা এখানে থাকতে পারে, 25 পাউন্ড 30 পাউন্ড থাকতে পারে। আমার জানা মতো আমার সময় আমি যতদিন ছিলাম কত লোক যে আজকে লেখাপড়া, আজকে কেউ ফরেন মিনিস্ট্রি চাকরি করতেছে, হোম মিনিস্ট্রি চাকরি করতেছে, সে অনেক লোক আছে। এই যে একটা সুযোগ আমরা করে দিয়েছি, এটা আমরা গর্ব করতাম এবং খুব সুন্দর করে এই সেন্টার চলতো। যারা এখানে যারা কালচারাল প্রোগ্রাম, যারা এখান থেকে যে আমাদের একটা কালচারাল টিম বেলজিয়াম রয়্যাল প্যালেসের আমন্ত্রণে গিয়ে এখানে গিয়ে এটা পারফরমেন্স দিয়েছে। এটা কিন্তু এই বাঙালি কমিউনিটি, শুধু বাংলা সেন্টার না, বাংলাদেশ কমিউনিটিকেই মুখটা উজ্জ্বল করতো এবং সুন্দরভাবেই চলতো। কিন্তু এই বিগত 1-2 মাস থেকে আমরা মিডিয়ার মাধ্যমে আপনার আমাদের যে বাঙালি যে মেইন স্ট্রিম মিডিয়া, এর বাদে যে আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যা আমরা দেখতেছি, খুবই দুঃখ লাগে এবং খুবই কষ্ট লাগে। কষ্ট এই জন্য লাগে যে আমি আমার লাইফের 12 বছর আমি এই সেন্টারে আমি দিয়েছি, এইটাকে করার জন্য 12 বছর আমি দিয়েছি। এইটাকে আজকে এই অবস্থায়, আজকে যারা যাদের মুখ থেকে কথাবার্তা শুনতেছি, না তাদেরকে আমরা 83 ইংরেজি দেখছি, না তাদেরকে 91 ইংরেজিতে আমরা দেখছি, কাউকে আমরা দেখি নাই, এর একটা পাউন্ড দিয়ে কেউ আগে আসে নাই। আজকে কিন্তু সবাই দেখা যায় যে আমাদের পর সবাই দেখা যায় দরদ বাংলা সেন্টারের জন্য। আমি জানি না এরা কোথায় আগে ছিল। আরেকটা জিনিস আমি এখানে ক্লিয়ার করতে চাই, পরিষ্কার যেটা, যে এই সেন্টারটা পরিচালিত হয়, এটা একটা সামাজিক সংগঠন, এখানের যে চ্যারিটি আছে এটা চ্যারিটি অন্তর্ভুক্ত। সুতরাং এটা কমিউনিটির ইয়ে অনুযায়ী এটা চলে এবং এইটার যে গভর্নিং যেটা তদারকি যেটা করে এটা হইল কি চ্যারিটি কমিশন। যদি এইটার কোনো অনিয়ম হয়ে থাকে তাহলে এই চ্যারিটির মাধ্যমে এটা কিন্তু সংশোধন করা হয়। অতীতে এখানে হয়েছে যে কিছু জিনিস গাফলা হয়েছে, এটা তারা তদন্ত করে এটা সঠিক করে দিছে। এবং আরেকটা জিনিস হলো যেটা আমাদের যে মাননীয় চেয়ার, আমাদের এক্স চেয়ার, এক্স অফিসিও হিসাবে ওনাকে দেওয়া হয়েছে। আমি আগেই বলছি, বাংলাদেশ হাই কমিশন কিন্তু একজন কোঅপারেটিভ মেম্বার, আর কিছু না। এবং চ্যারিটি রেজিস্টার অর্গানাইজেশনে বাংলাদেশ সরকারের কোনো কিছু থাকতে পারে না। আমি একটা যে ক্লিপে দেখছি সোশ্যাল মিডিয়াতে, ওই যে হাই কমিশনের একজন কর্মকর্তা, জানি না উনি কে, উনি বলতেছেন 80% নাকি সরকার এটার মালিক। ওরা এগুলা কই থেকে পাইছেন জানি না, ওদের মাথায় কি আছে এগুলা কি জানেন। এই সেন্টার যদিও আমরা যারা সরকারের কাছ থেকে 1 লাখ 30 পাউন্ড আনছি, কিন্তু এই কমিউনিটির মানুষ প্রায় 1.5 থেকে 1.75 মিলিয়ন পাউন্ড এই সেন্টারে খরচ করছে। 84 ইংরেজিতে আমরা খরচ করছি প্রায় 1,20,000 পাউন্ডের মতো। এই গত 2-4 বছর এইখানে মিলিয়ন পাউন্ডের উপর খরচ হয়েছে। সুতরাং এটা সব আমরা কোনোদিনই কিন্তু বাংলা সেন্টার, বাংলা হাই কমিশনে আমরা হাত ফালাই নাই যে আমাদেরকে সেন্টারের জন্য 2 টাকা দেন, সরকার আমাদেরকে 2 টাকা দেও। আমাদের যারা আছে ওনাদের দায়িত্বে যদি কিছু থাকে তাহলে কি হয়, আপনারা সবাই জানেন যে এই বাংলাদেশ হাউস যে ছিল, হাউস হাইওয়ে হিলে, যেটা এই কমিউনিটির কেনা, এই কমিউনিটির কেনা যারা সরকারকে হস্তান্তর করেছিল, যার দায়িত্বে হাই কমিশন ছিল, এই বিল্ডিংয়ের কি দুরবস্থা সবাই জানেন। এক পর্যায়ে এই বিল্ডিংটা অনুপযোগী হিসাবে কাউন্সিল, লোকাল কাউন্সিল এটা বন্ধ করে দিছে। তারপরে এটা বিক্রি করে তারা এটা নিয়ে কই যে পয়সা রাখছে জানি না। সুতরাং আমরা জানি তাদের রেকর্ড, বাট আমরা এটি যাইতে চাই না। উনি আমাদের রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট, আমরা চাই উনি নিরপেক্ষভাবে নিরপেক্ষতা বজায় রাখুক। অতীতে আমরা অনেক কিছু দেখছি, কিন্তু ইদানিং আমি যেটা দেখলাম, আমি খুবই আশ্চর্য। একটা জিনিস মনে রাখতে হইব, এই বিল্ডিংটা কেন কিনা হয়েছিল? এই বিল্ডিংটা এই জন্য কিনা হয়েছিল, এইটা মুক্তিযুদ্ধের চেতনা এটা বহন করে। এই বিল্ডিং স্টিয়ারিং কমিটি এখানেই বসতো, এখানে বাংলাদেশের পতাকা এখানে উত্তোলন করা হয়েছে, যে কারণে এই কমিউনিটির মানুষ এই বিল্ডিংটা কিনা হয়েছে, যে স্বাধীনতার চেতনাকে যে স্মরণ রাখার জন্য। এবং আজকে দেখা যায় যে এই যে যারা উনি আমাদের চেয়ার, সেন্টারের চেয়ার, উনি হাইকমিশনের অফিসে নিয়ে ডেকে নিয়ে কিছু উনার ইচ্ছা মতো লোক নিয়ে, এটা আমি যেটা বুঝতেছি যে মানুষগুলা যাদের নাম আসছে, এরা কিন্তু সবাই কিন্তু ওই স্বাধীনতার বিরোধী লোক। এবং এটা আমরা কোনো সময় এটা মেনে নিতে পারি না যে এই সেন্টার স্বাধীনতার পক্ষের প্রতিষ্ঠান, এইখানে স্বাধীনতার পক্ষের মানুষ থাকবে। এইটা বাংলাদেশের ইউনিসের বাংলাদেশ না, এইটা কমিউনিটির সেন্টার এটা এখানে। সুতরাং কমিউনিটির অনুযায়ী এটা চলবে। আমি ওনাকে পরিষ্কার বলে দিতে চাই, ওনার যদি কিছু থাকে, এখানে যারা স্টেক হোল্ডার আছে, যারা 1000 পাউন্ড দিয়ে 84 ইংরেজি, 90 ইংরেজিতে আজ পর্যন্ত যারা দিয়ে রাখছে, যারা সারা মেম্বার, এখানে 500 জন মেম্বার আছে, এরা হলো স্টেক হোল্ডার। যদি এখানে বিতর্ক থাকতে পারে, বিরোধ থাকতে পারে দুইটা গ্রুপের মধ্যে, ছোট্ট কিছু 20-30 জন মানুষের মধ্যে, বাকি যে সবাই আছে, উনার উচিত ছিল উনি এই সবাইকে ডেকে নিয়ে যে আসেন, এই সেন্টার আমাদের সবাই, এটা কিভাবে এইগুলো আমরা রিসলিউশন করতে চাই। উনি না করে উনি পছন্দ মতো লোক নিয়ে, আপনারা, আমি কারোর বিরুদ্ধে কিছু বলতে চাই না ব্যক্তিভাবে, আপনারা নামগুলো দেখছেন, উনি একটা করছে। আরেকটা হয়েছে কি, তৃতীয় একটা গ্রুপ, ওরা বাদ পড়ছে বলে তৃতীয় একটা গ্রুপ নাকি আবার আবিষ্কার হয়েছে কইতে কিয়া, এদের নাকি এত দরদ বাংলা সেন্টারের জন্য, হ্যাঁ, তারা এসে দখল করবে এটা। এখন হইল গিয়া আমরা এমন এক দেশে থাকি যেখানে rule of law is there. হ্যাঁ, এইখান বাংলা সেটা আমার পরিষ্কার কথা হইল, আপনারা council of management এই যেগুলো হয়েছে, আপনার সাধারণ সভা ডাকেন, সাধারণ মেম্বারকে অতি সত্বর ডাকেন, ডাকিয়ে তাদের মতামত নিয়ে আপনারা এটাকে কিভাবে এটা ফরওয়ার্ড করা যায় এটাই করব। এবং ওদেরকে আমি সতর্ক করে দিতে চাই, আপনি যেভাবে ওই অফিসে বসিয়া করতেছেন, আমরা এই কমিউনিটির মানুষ, আমরাও জীবিত আছি, এখানে অনেক মানুষ এখনো আছে, জীবিত আছে, যে শ্রম দিছে, তার ফাইন্যান্সিয়াল যে সাপোর্ট দিছে, যে এই সেন্টারটা আজকে এই সেন্টার বানিয়ে রাখছে, তারা কিন্তু এখনো আছে। আপনি একটু ভেবে ভেবে কাজগুলো করেন। এবং আবার অনুরোধ করবো, উনি যেন যদি দুই পক্ষের বিবাদ থাকে, যেহেতু উনি চেয়ারম্যান, উনার রোলটা হইল totally independent, should be independent. উনি এটাকে রেসপেক্ট করে দুটোর সাথে নিয়েই, কিন্তু থার্ড পক্ষ লাগে না। বিচার করতে হইলে চ্যারিটি কমিশন আছে, ওইখানে।